আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটে শুরু হয়েছে নির্বাচনী আমেজ। সুরমা কুশিয়ারা তীরবর্তী অঞ্চল গোলাপগঞ্জ বিয়ানীবাজার এই দুই অঞ্চল নিয়ে গঠিত সিলেট ছয় আসনে দীর্ঘদিন পর নির্বাচনী আমেজে মেতেছে সাধারণ জনগণ। ইতিমধ্যে ব্যাপক আলোচনা ও ভোট যুদ্ধের প্রস্তুতি নিতে দেখা যাচ্ছে প্রার্থী ও ভোটারদের। দুই উপজেলার জনগণ এখন সরব নির্বাচনী আলাপ আলোচনায়। চায়ের আড্ডা থেকে শুরু করে হাটবাজার সব জায়গায় নির্বাচনী আলোচনা। তবে সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, কে ধরতে যাচ্ছেন এই অবহেলিত জনপদের হাল?
আমি চাই যে বিগত আঠারো বছর এই সিলেট ছয় আসন অনেক উন্নয়ন বঞ্চিত হয়েছে। আমরা দুই টাইমের মন্ত্রী আসলা, বাদে এমপি আসলা, অনেক আসলা, আমরা কিন্তু কোনো উন্নয়ন নাই। এখনও রাস্তাঘাটে দেখলে বোঝা যাইব যে এটা স্বাধীনতার আগর রাস্তা এইগুলা।
যে যেও আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের আসন হোক, বাগা এবং শরীফগঞ্জ ইউনিয়নের লাগে বিশেষ করে আপনারা সেতুর ব্যবস্থা করবা, যাতে এই অবহেলিত অঞ্চলও যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত হয় আশা করি পুরো উপজেলাটা উন্নত হইব।
পরবর্তী এমপি যেও হোক, বাট এই দিক দিয়ে যে খেয়াল রাখুন যে আমরা যে আসনের কারণে আমি প্রতিনিধি হইলাম, যারার কারণে আমি প্রতিনিধি হইলাম, এরারে গুরুত্ব দেওয়া, এরার সুখ দুঃখের পাশে থাকা বা সুযোগ সুবিধা এরার কিতা, সেব বেসেব কিতা।
সিলেট ছয় আসনের গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলার মধ্যে প্রাকৃতিক খনিজ সম্পদে ভরপুর একটি উপজেলা গোলাপগঞ্জ। পাশাপাশি দুই উপজেলায় প্রবাসী অধ্যুষিত হওয়ায় প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে দেশকে করছেন সমৃদ্ধ। তবে এই আসনে অতীতে বাঘা বাঘা এমপি ও দুইবারের মন্ত্রিত্ব পেয়েও কাঙ্ক্ষিত উন্নয়ন পায়নি জনগণ। বিগত সরকারের সময় কিছু উন্নয়ন কার্যক্রম শুরু হলেও ধীরগতি ও তদারকির অভাবে জনগণ পায়নি আশানুরূপ ফল। বিশেষ করে গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়ন ও শরীফগঞ্জ ইউনিয়ন যেন অবহেলিত এই আসনের যথাযথ উদাহরণ। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে আবারও এই দুই অঞ্চলের মানুষ আশায় বুক বেঁধেছেন। এমন একজন সংসদ সদস্য নির্বাচিত হয়ে সংসদে যাবেন এবং এই জনপদের কথা তুলে ধরবেন, এমন প্রত্যাশা সাধারণ মানুষের।
আসলে গোলাপগঞ্জ বিয়ানীবাজার হইছে গিয়ে সিলেটের একটা জনপ্রিয় আসন। এই আসনও আমরা বিগত দিন দেখছি যে যে সংসদ সদস্য আইসন আমরা আর কাজ হইছে না, বেশি কাজ হইছে না। তো আমরা এমন এক সংসদ সদস্য চাই আর এমন একজন যে দেশের লাগে কাজ করবো, আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনের লাগে কাজ করবো।
পাঁচ সাত বছর থাকি এমপি একটা এক ধরনের সিরিয়াল ধরা, একজনের পর একজন, কিন্তু আমরা গোলাপগঞ্জ উপজেলার মাঝে এমপির তালিকাটা একবারে স্লো ডাউন যেটা হয়। তো আমরা খুবই উৎসাহিত যে আমরা একজন গোলাপগঞ্জ উপজেলার প্রতিনিধি পাইছি।
আসন্ন নির্বাচনে এই আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন আলোচিত প্রার্থী। তাদের মধ্যে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী, জামায়াতে ইসলামীর মোহাম্মদ সেলিম উদ্দিন, গণ অধিকার পরিষদের জাহিদুর রহমান এবং জমিয়তে উলামা ইসলামের মনোনীত প্রার্থী হাফিজ ফখরুল ইসলাম। তারা প্রত্যেকেই নিজ নিজ রাজনৈতিক মতাদর্শ ও জনপ্রিয়তার উপর ভিত্তি করে ভোটারদের মন জয় করার প্রতিযোগিতায় নেমেছেন।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের এই আসনে প্রার্থীর যোগ্যতা, ব্যক্তিগত ভাবমূর্তি ও এলাকার উন্নয়ন পরিকল্পনায় নির্ধারণ করবে কে হবেন আগামী দিনের সংসদ সদস্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সিলেট ছয় আসনের মানুষ বেশ উচ্ছ্বাসিত। সিলেট ছয় আসনের সাধারণ ভোটারদের দাবি, এই অবহেলিত জনপদে এমন একজন প্রার্থী হাল ধরুক যার মাধ্যমে এই অবহেলিত জনপদ উন্নয়নের শিখরে পৌঁছাবে। সৈয়দ রাসেল আহমদ, Amar TV, Sylhet.